আসসালামু আলাইকুম। আমরা আছি হচ্ছে একটা আউশ ধানের প্লটে। এখানে আমাদের আউশ ধানের যে লেটেস্ট যে ভ্যারাইটি সেটা হচ্ছে ব্রি ধান আটানব্বই। তো আমরা হচ্ছে ব্রি ধান আটানব্বই হচ্ছে এখানে চাষ করেছি। এবং ব্রি ধান আটানব্বই একটা চমৎকার জাত। আমরা যদি আগামীতে আমরা এই ধানটা হচ্ছে এখানে করেছি, তো আমরা কৃষকের পছন্দের এক তালিকায় কিন্তু ব্রি ধান আটানব্বই কিন্তু শীর্ষে আছে। এবং ধানের মাঝারি চিকন ধানটা এবং এর ফলনটা অন্যান্য যে আমাদের আউশের যে জাতগুলো আছে, আমাদের আমাদের সবচেয়ে জনপ্রিয় যে জাত হচ্ছে ব্রি ধান আটচল্লিশ, তার থেকে এর ফলনটা কিন্তু খুবই বেশি দেখা যাচ্ছে। তো এই এটার আমরা এবার প্রদর্শনী আকারে হচ্ছে আমাদের কৃষককে দিয়েছি। তো আমরা আশা করি এই ধানটা আমাদের এখানের কৃষকরা হচ্ছে এখানের এই ব্রি ধান আটানব্বই তারা খুবই আগ্রহী। তো আগামীতে দেখা যাচ্ছে যে এই ব্লকের আমরা জায়গাগুলোকে ব্রি ধান আটানব্বই এর আওতায় আনার জন্য আমরা চেষ্টা করব। এবং এটার মাঠের যে পারফরমেন্স আমরা দেখলাম, মাঠের পারফরমেন্স কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা শীষের ভিতরে দানার সংখ্যা খুবই চমৎকার দানার সংখ্যা হয়েছে। এছাড়া হচ্ছে প্রত্যেকটা গোছায় কুশির সংখ্যা প্রায় আঠারো থেকে বিশটি করে কুশির সংখ্যা হয়েছে। আমরা যদি একটা কুশি গোছা দেখি, এই গোছায় কিন্তু দেখা যাচ্ছে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, অর্থাৎ এই গোছাটাই কিন্তু আমাদের প্রায় এই গোছাটা হচ্ছে এটা হচ্ছে আমাদের প্রায় বিশটার মতো হচ্ছে আমাদের কুশি আছে। তো দেখা গেলো যে কুশির সংখ্যা বেশি এবং প্রত্যেকটা শীষে হচ্ছে দানার সংখ্যাও বেশি। আমরা আশা করি যে এটা একটা কৃষকদের পছন্দের তালিকায় শীর্ষে থাকবে। তো আমরা আশা করি যে কৃষকরা এই ব্রি ধান আটানব্বই চাষে আগামীতে আরও উদ্বুদ্ধ হবে। একটা অন্যতম যে বৈশিষ্ট্য সেটা কিন্তু হচ্ছে এর দিক পাতাটা কিন্তু খাড়া দিক পাতা, অর্থাৎ যে আমাদের যে ফ্ল্যাগ লিফ যেটা থাকে এটা কিন্তু খাড়া থাকে এবং সবুজ থাকে, যার কারণে কিন্তু একদম ধান কর্তনের আগ পর্যন্ত কিন্তু আমাদের ধানের যে দানাগুলো আছে এদের কিন্তু কোনো পুষ্ট পুষ্টির কোনো অভাব হয় না, যার কারণে আমাদের দানাগুলো কিন্তু খুবই পরিপুষ্ট থাকে। আমরা এখানে দেখছি আসলে আমাদের অন্য যে জাতগুলো তার থেকে কিন্তু এই জাতের দিক পাতাটা খুবই খাড়া আছে।